এসএসসি ২০২৬ শিক্ষার্থীদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আন্তঃশিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত বাংলাদেশের ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ২০২৬-এর সময়সূচির বিস্তারিত বিষয় নিয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ২০২৬ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। সমগ্র বাংলাদেশে যারা আমাদের এই ৯টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষায় অংশগ্রহণ করবে, সবাই এই সময়সূচি অনুযায়ী পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, ২০২৬ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তবে বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারবেন। পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিল মাসের ২১ তারিখ মঙ্গলবার থেকে। আমরা এখন দেখতে পাচ্ছি যে বাংলা আবশ্যিক প্রথম পত্র, আবার হলো সহজ বাংলা প্রথম পত্র। যাই হোক, আমি এখানে আরও বিস্তারিত বিষয় পরে বলবো। অনেকে বলবে যে স্যার এখানে দুইটি বাংলা, এই বিষয়গুলো নিয়ে কিছুক্ষণ পরে কথাগুলো বলা হবে। তারিখগুলো আমরা সবাই যার যার খাতায় আমরা এগুলো নোট করে নিব, যাতে করে আমরা বুঝতে পারি যে আমাদের কোন পরীক্ষার পরে কোন পরীক্ষা, এই বিষয়গুলো সবাই চেষ্টা করব। এমনকি আমার এই ভিডিওতে আমি ডেসক্রিপশন বক্সে আমি কিভাবে রুটিনটা ডাউনলোড করাবে সেই লিঙ্কটা দিয়ে দিব, যাতে করে সবাই আমরা প্রিন্ট করে নিয়ে আমাদের কার কোন সাবজেক্ট সেটা আমরা মার্ক করে নিতে পারি। পরীক্ষার কোডগুলো মিলিয়ে আমরা চেষ্টা করব আমাদের রুটিনে টিকমার্ক করে নেওয়ার জন্য যে কোন কোন সাবজেক্টের পরীক্ষাগুলো আমার রয়েছে। যাক, পরীক্ষার সময়সূচি আমরা দেখতে পাচ্ছি যে সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হবে, আর প্রশ্নে যতটুকু সময় উল্লেখ থাকে ওই সময় পর্যন্ত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবার ব্যবহারিক পরীক্ষার যে বিষয়টা আমরা এখানে দেখতে পাচ্ছি যে 7/6/2026 হতে 14/6/2026 তারিখ পর্যন্ত। উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং 18/6/2026 তারিখ এর মধ্যে হাতে লেখা নম্বর ফর্দ এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষাঙ্গিক কাগজপত্রাদি বা স্মারকলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। আর পরীক্ষার সময় প্রতিদিন সকাল 10টা থেকে শুরু হবে আর স্ব স্ব পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে যেই পরীক্ষার কেন্দ্রে শিক্ষার্থীরা এসএসসি মূল পরীক্ষা দিবে সেই পরীক্ষা কেন্দ্রেই তাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। এই কথাগুলো প্রত্যেকটা শিক্ষার্থীর পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই শোনা প্রয়োজন। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। ওই যে যেটা বলেছি যে প্রশ্নের মধ্যে সময় থাকবে, যেটা 2 ঘন্টা 30 মিনিট বা এটা 3 ঘন্টা, অতটুকু সময় পর্যন্ত শিক্ষার্থীর পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমে বহু নির্বাচনী, পরে সৃজনশীল বা রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা আরম্ভের অন্তত 7 দিন পূর্বে সংগ্রহ করবে। মানে যার যার স্কুলের যে প্রধান শিক্ষক রয়েছে সেখান থেকে 7 দিন পূর্বে তার প্রবেশপত্র সংগ্রহ করবে। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান, খেলাধুলা এবং কেরিয়ার শিক্ষা বিষয় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠান সহ সংশ্লিষ্টকে কেন্দ্রে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের মাধ্যমে ধারাবাহিক মূল্যায়নের প্রাপ্ত নম্বর বোর্ডে, ওয়েবসাইটে, অনলাইনে প্রেরণ করবে। মানে এখানে শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা বিষয় আর কেরিয়ার শিক্ষার নম্বরটি এটা শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে পরীক্ষার কেন্দ্র হয়ে সেটা বোর্ডে চলে যাবে, এটা পরীক্ষা অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ ওএমআর উত্তরপত্রের ওএমআর ফর্মে তাদের পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র বাস করা যাবে না। পরীক্ষার্থীকে সৃজনশীল বা রচনামূলক বহু নির্বাচনী ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। এই বিষয়টা হলো যে সাবজেক্টে শুধু বহু নির্বাচনী আর সৃজনশীল রয়েছে ওই দুইটা আলাদা আলাদাভাবে পাশ করতে হবে, আর এখানে যেটার মধ্যে ব্যবহারিকও আছে সেখানে 3 অংশে পাশ করতে হবে।
অর্থাৎ 70-এর মধ্যে আমাদেরকে 23 পেতে হবে, আর এখানে আমাদের যেই বহু নির্বাচনী 30, 30-এর মধ্যে 10 পেতে হবে। আর যদি 3 ভাগে বিভক্ত থাকে যে 25 25 আর হলো 50, তাহলে 50-এর মধ্যে 17, আর এখানে আমাদের বহু নির্বাচনী 25-এর মধ্যে হলো 8 পেতে হবে, আর আমাদের ব্যবহারিক 25-এর মধ্যেও 8 পেতে হবে। প্রত্যেক পরীক্ষার্থী কেবল নিবন্ধন পত্রে বর্ণিত বা বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোনো অবস্থাতে ভিন্ন বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করার অনুমতি প্রদান করা যাবে না। এই বিষয়টা হলো, আমি বলেছিলাম যে এখানে একাধিক বিষয় রয়েছে। আমাদের যার যার অ্যাডমিট কার্ডে বা রেজিস্ট্রেশন কার্ডে আমরা যে যে বিষয়গুলোর জন্য পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন করেছি, শুধুমাত্র ওই পরীক্ষাগুলোতে আমরা অংশগ্রহণ করব, ওই সাবজেক্ট কোডগুলো মিলিয়ে। এছাড়া অন্য কোনো বিষয়ে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো না। পরীক্ষা শুরুর অন্তত 7 দিন পূর্বে পরীক্ষার্থীদের মাঝে প্রবেশপত্র বিতরণ নিশ্চিত করতে হবে। এ বিষয়ে কোনো জটিলতা তৈরি হলে প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন। পরীক্ষার্থীগণ পরীক্ষায় শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কেন্দ্র সচিব ছাড়া কোনো ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষার কেন্দ্রে মোবাইল ফোন আনতে ও ব্যবহার করতে পারবে না। সৃজনশীল বা রচনামূলক বহুনির্বাচনী ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীর উপস্থিতির জন্য একই উত্তরপত্র ব্যবহার করা হবে। ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্রে অনুষ্ঠিত হবে। পরীক্ষা ফলাফলের 7 দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে আবেদন করতে হবে। এ বিষয়টি দৈনিক পত্রিকা এবং শিক্ষা বোর্ডসমূহের ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে আবেদন প্রক্রিয়া, তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে। এটা হলো পরবর্তী বিষয়, রেজাল্ট পরবর্তী। যাই হোক, এই বিষয়গুলো রয়েছে। তবে শিক্ষার্থী, আমি একটা বিষয় বলি, আমি আজকেই চেষ্টা করব যে কিভাবে আমরা 2026-এ আমরা এসএসসি পরীক্ষার উত্তরপত্রে খাতায় লিখব, সেই ওএমআর শিট এবং খাতার যে টপ শিটটা আছে সেটা পূরণ করে আমি বিস্তারিত একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে বলবো যে যার যার প্রয়োজন সেটা সবাই তোমরা দেখে নিবে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, যাতে করে আমাদের শিক্ষার্থীদের পরীক্ষার হলে যেই সমস্যাটা তৈরি হয় সেটা যেন তৈরি না হয়, সবাই যেন ভালোভাবে বুঝে যার যার কাজটি করতে পারে। সকলের জন্য শুভকামনা রইল এবং সবাই ভালোভাবে, বিশেষ করে গণিত, ইংরেজি এই সাবজেক্টগুলো ভালো করে ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে আসার জন্য সবাইকে বলা হলো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।